ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে কিছু ফল সহ কাঁঠাল দেখাবো এবং আমাদের ঢাকা গুলশান থেকে রাশিদ তালুকদার ভাই আসছে, সেও কিছু ফল সহ কাঁঠাল নিল, লাল কাঁঠাল, তারপর নিল 12 মাসি কাঁঠাল, পিংক কাঁঠাল, সব চারা নিল, লাল কাঁঠালেরও ফল সহ নিল। তার আগে আমরা আমাদের প্রত্যেকটি গাছে ফল আছে, আমি যদি দেখাই, এটা আছে অলরেডি মুসি চলে আসছে। আর আমরা যদি এদিকে দেখাই, এইসব গাছে সব ফল সেট হয়ে গেছে অলরেডি। এই দেখেন ফল সেট। তারপরে আমরা যদি এই গাছটা দেখাই, এই গাছটা 1 2 3টা ফল সেট হয়ে গেছে, 3টা ফল সেট হয়েছে। আবার প্রত্যেকটি আমাদের এখানে যদি প্রত্যেকটি গাছ দেখান, এই গাছটাও যদি দেখান, আল্লাহর রহমতে দেখেন কি পরিমাণের ফল, প্রত্যেকটি গাছে ফল সহ কাঁঠাল, প্রত্যেকটি গাছে। এই যায় দেখেন, এই কাঁঠালটাও 100 100 দাঁড়ায় যাবে, এটাও ফল চলে আসছে। প্রত্যেকটি কাঁঠালে দেখেন মাশাআল্লাহ ফল চলে আসছে। ফল সহ যারা কাঁঠাল নিতে চান, যারা গাছ কিনে কিনে বারবার গাছ কিনে কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্যই আজকে এই ফল সহ কাঁঠাল গাছগুলো আছে, তারা আমাদের থেকে নিতে পারবেন। যদি এদিকে দেখান, এই দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে মাশাআল্লাহ। এই যে ফল, এদিকে দেখেন এটা ফল, তারপর এদিকে যদি দেখান এইসব গাছে সব ফল আছে। তারপরে সামনে আমরা যেটা বলছিলাম লাল কাঁঠালে ফল আছে, লাল কাঁঠালে ফল আছে, আমরা লাল কাঁঠালটা দেখাবো। এই দেখেন অলরেডি ফল চলে আসছে লাল কাঁঠালে, এই যে ফল, এই দেখেন মুসি, এই যে। তারপরে এদিকেও আমি দেখলাম এই এর নিচে একটা আছে। তারপরে এই গাছটাই যদি দেখাই, এটা লাল কাঁঠাল, দেখেন এটাই অলরেডি বড় মুসি, একটা দুইটা আরো আসতেছে, 3-4টা মুসি আসতেছে। আর এখানে যে চারাগুলো আছে আমাদের, প্রত্যেকটি চারাই সুস্থ সবল জিও ব্যাগ সেটআপে আছে। আপনারা চাইলে আমাদের চারাগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের মাঝে আজকে আছে ঢাকার থেকে আগত, গুলশান থেকে আসছে আমাদের রাশিদ তালুকদার ভাই, আমাদের মাঝে আমাদের সামনে নিয়ে আসবো আপনাদের। সে এসে বাস্তবে কি দেখলো এবং মোল্লা নার্সারি যারা ভিডিওগুলো দেখেন রেগুলার, হৃদয়ের কৃষি যারা দেখেন, তাদেরকে সে কিছু, সেও আমার চ্যানেলের ভিডিও দেখেই আসছে। ভাইয়ের সাথে একটু পরিচয় করব আপনাদেরকে। যে উপস্থিত আছে ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ জাহিদ।
আর ভাইয়ের নাম?
রাফিদ তরফদার।
রাফিদ তরফদার, আমার বলা ভুল হয়েছে। যাই হোক, ভাইরা দুইজনাই আসছে ঢাকার থেকে। আর তা ভাই, আমার ভিডিও কিভাবে দেখলেন বলেন?
ইউটিউব থেকে দেখছি আপনার ভিডিও।
কোন চ্যানেল থেকে দেখছেন?
চ্যানেলটা নাম মতো।
আমার হৃদয়ের কৃষি কি দেখেন?
হ্যাঁ, হৃদয়ের কৃষি দেখে ইউটিউব থেকে।
দেখেন?
জি জি জি।
আচ্ছা, ভাই কি আমার চ্যানেল ফলো করেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল ফলো করে আসা হয়েছে।
আচ্ছা, তা কি উপলক্ষে আসলেন?
না, আমি আসলে মেইনলি কাঁঠাল নেওয়ার জন্য আসছিলাম, 12 মাসি কাঁঠাল এবং লাল লাল কাঁঠাল।
তো কাঁঠালে তো ফল সহ কাঁঠাল পেয়ে গেলেন
জি জি জি, এটা খুবই মানে আশ্চর্যজনক, এই ছোট গাছেই ফল চলে আসছে।
ছোট গাছে।
এবং
তারপরে যে এখানে যে কটা গাছ আছে আমাদের প্রত্যেকটা গাছের পেছনে ফল আছে।
জি জি।
আর আমাদের বাগানে কি গিয়েছিলেন? যে কাঁঠাল বাগানে
হ্যাঁ, আমি বাগান প্রদর্শন করেছি, খুব ভালো লেগেছে আমাকে।
কাঁঠাল দেখছেন না?
কাঁঠাল দেখেছি, এই সময়ও যে কাঁঠাল পাওয়া যাচ্ছে।
আমরা কাঁঠাল বিক্রি করে দিছি, যার কারণে কাঁঠাল একটু গাছে কম।
জি, এখন এই সময় কাঁঠাল পাওয়া যাচ্ছে, সেটা খুবই সুন্দর ব্যাপার।
সুন্দর গাছগুলো যা দিলাম আমরা, গাছগুলো কি পছন্দ হয়েছে?
জি, মাশাআল্লাহ।
একটু যদি আমার দর্শকদের দেখাই দেন ভাইদের যে গাছগুলো নিল, 1 2 3 4 5 6টা গাছ নিছে, 6টা গাছ নিয়েছে।
ছয়টা ছয়টা।
দেখতেছেন দারুণ গাছ, প্রত্যেকটি গাছ খুবই সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটির, তাই তো? গাছগুলো কি পছন্দ কিনা?
জি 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 জি। না না, গাছগুলো অনেক পছন্দ।
মোল্লা নার্সারি তো ঘুরলেন, কেমন দেখলেন?
না, অনেক পছন্দ।
আসলে ভিডিওতে যা দেখেন বাস্তবে কি মিল আছে কিনা?
না, ভিডিওতে যা দেখছি বাস্তবে তার চেয়ে ভালো।
ভালো না?
জি জি জি।
আসলে যারা আমাদের থেকে অনেকে আমাদের এখানে আসে না, যারা কুরিয়ারে নেয়, তাদেরও বলো আমরা ভালো জিনিসটা দেওয়ারই চেষ্টা করি।
না, অনেক দূরের পথ তো, এই কারণে আমরা ঢাকা থেকে গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ
আর এখানে আসার যে অনেক দূরের পথ, এই কারণে সমস্যা, অনেকজন আসতে চায় না।
রাইট। আমরা যে কুরিয়ারে দিচ্ছি ভাই, আপনি তো কুরিয়ারে গাছ কেনাকাটা করেছেন কখনো?
গাছ কুড়িয়ে আমি কিনেছি আগেও, কিন্তু এবার চেয়েছিলাম যে নিজে থেকে দেখে শুনে একটা ভালো করে নেওয়ার জন্য, এজন্যই ঢাকা থেকে আসা।
আচ্ছা, ঢাকা যারা আসতে চায় বা যারা কুরিয়ারে করে নিতে চাবে মোল্লা নার্সারি থেকে, যা দেখলেন সেটাই বলেন যে আপনার কেমন লাগলো বা আপনার অনুভূতিটা, এবং যারা আসবে তাদের, যারা অনলাইনে চারাও কিনবে তাদের অনুভূতিটা কি কেমন হবে সেটা বলবেন।
হ্যাঁ। হুম। এখানে হ্যাঁ, এখানে গাছ দেখলাম আমি খারাপ দেখি নাই, অনলাইন থেকে কিনলেও প্রতারিত হওয়ার সুযোগ নাই। তবে কেউ যদি নিজে দেখে শুনে কিনতে চায় আসতে পারে, এসে নিজে দেখে নেওয়াটাই মনে হয় বেটার। এবং কেউ যদি মনে করে যে ঝামেলা পোহাবে না, কুরিয়ারে নেবে, সেটাও নিতে পারে। কারণ এখানে আমি গাছ যা দেখেছি মোটামুটি ভালোই ছিল।
ভালোই ছিল না?
জি।
তারপরে তো আমাদের কাঁঠালের চারা বলো প্রচুর আছে স্টকে, এবং এখন আমরা চাচ্ছি যে মানুষ যেরকম ফল সহ গাছ খোঁজে, সেই ফল সহ গাছগুলোই আমরা দেওয়ার চেষ্টা করছি এবং জিও ব্যাগ সেট আপে করেছি, যেগুলো যেরকম কাঁঠাল ঝুলে আছে, মানুষ দেখে যেন যার বিশ্বাস, আত্মবিশ্বাসে মোল্লা নার্সারির থেকে গাছগুলো ক্রয় করতে পারে।
হ্যাঁ, অনেক চারা আছে।
আমরা সেই জন্যই বলো আমরা কাজ করছি। আর যদি কেউ আমাদের থেকে গাছ কিনতে চায় বা ছাদ বাগান করতে চায়, যদি ফুল আমার ছাদটা সুন্দরভাবে সাজাই দিবে এমন যদি কোনো ভাই বলে, প্রবাসী ভাই হোক, আমার দেশের যে কোনো ভাই, আমরা সেটাও আমরা করে দিচ্ছি বর্তমানে। জিও ব্যাগে সুন্দর করে 6 মাসের খাবার টাবার দিয়ে সুন্দর করে সাজাই দিচ্ছি, যেন সে 6 মাস ধরে আমাদের চারাটা নিয়ে যেন খাবার না দিতে পারে, একদম সুস্থ সবল চারাগুলো তার ছাদে আমরা সেট আপ করে দিয়ে আসবো। সেটা ঢাকা শহরে বলে এখন শুধু আপনার আছে ছাদ বাগান, তাই না? তারপরে এই জায়গায় একটা আমাদের একটা আছে আপেল আছে, দেখছি এই আপেলটা হচ্ছে আমাদের 12 মাস হয়।
এটা আমরা জানুয়ারি ডিসেম্বরের শেষে আমরা পুনিং করে দেবো, দিলে এই গাছে আপনার সব ফুল চলে আসবে। এই যে বাড, এগুলো হচ্ছে বাড, এই আপেলের এই বাডগুলোর থেকে আপনার ফুল আসবে, আর এই বাড না থাকলে আপনার ফুল আসবে না। এই যে বাড আছে, প্রচুর বাড আছে এই গাছটাতে, এই বাড থেকেই আপনার হচ্ছে ফুল হবে। আর আমরা সামনে চাচ্ছি যে অনেকেই আপেলের চারা কিনে কিনে প্রতারিত হয়েছে, অনেকে বলে ভাই আগে ফোন দে ভাই ফল সহ চারা আছে কিনা, কিন্তু আমরা এবারটা ফল সহ চারা মানুষকে দেওয়ার চেষ্টা করব। তা খুব বেশি যে দিতে পারবো তা না, অল্প পরিমাণে। সামনের বছর আরো দ্বিগুণ প্রোডাকশন হবে, দ্বিগুণ আমরা হচ্ছে এগুলো সেট আপ করবো। যাই হোক, কথা বলে ভালো লাগলো ভাইদের সাথে। আর অবশ্যই আবার আসবেন মোল্লা নার্সারিতে।
অবশ্যই
আর গাছ তো দেখে শুনে নিয়ে যাচ্ছেন আমাদের গাছগুলো। আশা করি আপনার বা ছাদ বাগানে যে কাঁঠাল ধরুক এবং সামনে যেন এই কাঁঠাল অবশ্যই আমার দাওয়াত দেবেন, আমি নিজে হাতে যে ভেঙে খাবো এমন একটা অবশ্যই দাওয়াত দেবেন ভাই, দাওয়াত চেয়ে নিচ্ছি।
অবশ্যই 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 আপনার দাওয়াত এখনই দিয়ে রাখলাম, যখন সময় পাবেন চলে আসবেন। আর আশা করি আল্লাহর রহমতে ভালোই হবে, আল্লাহ ভরসা।
ধন্যবাদ ভাইকে। আমাদের ভাই একটু কিছু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনি তো দেখলেন বা কেমন থাক আপনার ধরতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারা এই অনলাইনে না নিয়ে ডাইরেক্ট খামারে আসেন, খামারে এসে এখানে দেখে শুনে নেন, ভালো লাগবে।
ধন্যবাদ ভাইকে। যাই হোক, আমরা চারা দেখাইছিলাম ফল সহ চারা, ফল সহ এগুলো হচ্ছে সব 12 মাসি আটাবিহীন কাঁঠাল। এটা হচ্ছে গামলেস কাঁঠাল, যেটা আপনার জিও ব্যাগে দেখতে পাচ্ছেন।
এটা তো আঠাবিহীন না?
হ্যাঁ, এটাও আটাবিহীন কাঁঠাল, আটাবিহীন গামলেস। খুব সুন্দর সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 20-25টা চারা আছে, সবগুলাই আপনার ফল সেট আপ, ফল সহ জিও ব্যাগ সেট আপের গাছ। প্রত্যেকটি গাছে কোনো গাছে 2টা 3টা 4টা করে মানে ফল ধরে আছে। আপনারা চাইলে ফল সহ কাঁঠালগুলো আমাদের মোল্লা নার্সারির থেকে আপনারা ক্রয় করতে পারেন, অরিজিনাল চারাগুলো, যেগুলো হয়তো বা অন্য জায়গার থেকে আপনি পাবেন না। যাই হোক, আজকে আর ভিডিওটি বড় করব না। আর হচ্ছে আমরা যেটা বলছিলাম, যারা প্রবাসী ভাইরা আর দেশি ভাইরাই হোক, যারা ছাদ বাগান করবেন, যদি বলেন যে ভাই আমার ছাদটা ফুল, আপনি আমার ছাদটা সাজাই দেন জিও ব্যাগ দিয়ে, সুন্দর করে আপনার পছন্দ মতন গাছ দিয়ে, আপনারও পছন্দ থাকবে সেই গাছগুলো অ্যাড করে আমরা আপনার ছাদ সুন্দরভাবে সাজাই দিব, যদি আমাদেরকে আপনারা বলেন। আমরা সামনে একটা ছাদ বাগান করে দিচ্ছি, এর ভিডিও আসবে, তখন আপনারা দেখতে পারবেন যে আমরা আপনাদের জন্য কাজ করছি। আর আপনাদের কাছে সকলের কাছে দোয়া সবসময় আমি চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নেক হায়াত দান করে। আমি চাই যে আপনাদের জন্য কাজ করতে। সবাই ভালো থাকুন, যারা আজকে ভিডিওটি দেখলেন সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। সেই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।